চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আমি আমার গণিত বই থেকে 125 পেজে দেখো কিলোমিটার মিটারের দৈর্ঘ্যের একক অর্থাৎ মিটারের কিছু অঙ্ক স্কেলের সাহায্যে করে দেওয়া হচ্ছে। সেগুলো আগে তোমরা এটাকে মুখস্থ করো। এই ছকটাকে মুখস্থ করলে তাহলে তোমাদের কিলোমিটার থেকে হেক্টোমিটারে নিয়ে যেতে বা ওপর থেকে নিচে নিয়ে যেতে বা নিচে থেকে ওপরে নিয়ে যেতে অঙ্কগুলো করতে সুবিধা হবে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. প্রত্যেকটা ঘরের জন্য 10 করে ধরা হয়। আর একটা ঘর যদি নামে তাহলে 10 গুণ হবে, আর যদি নিচে থেকে ওপরে ওঠে তবে সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরের জন্য 10 দিয়ে ভাগ হবে। যতগুলো ঘর হবে ততগুলো শূন্য একের পরে বাড়বে। কিলোমিটার থেকে যদি আমি মিটারে নিয়ে যেতে যাই তো দেখো কিলোমিটার থেকে মিটারে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার 1 1 2 3, 1000 metre. আবার যদি সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যেতে চাই, 100 সেন্টিমিটার থেকে যদি মিটারে নিয়ে যেতে চাই তো তিনটে একের জন্য এখানে 1 সেন্টিমিটারের ঘরে 1, আর এই দুটো শূন্য বাদ হয়ে যাবে, তো সেক্ষেত্রে হবে 1 মিটার। 100 সেন্টিমিটারকে মিটারে নিয়ে গেলাম 1 মিটার। আর 1 কিলোমিটারকে যদি আমি মিটারে নিয়ে আসি তো 1000 দিয়ে গুণ হবে। কিলোমিটার এর জন্য 1 বসবে, 1 2 3 তিনটে, যতগুলো ঘর নামবে ততগুলো একের পরে শূন্য বসবে এবং গুণ হবে। আর যদি নিচে থেকে ওপরে ওঠে যতগুলো ঘর যাবে যে সংখ্যাটা যে এককটার থেকে শুরু হবে সেটার জন্য 1 এবং বাদ বাকি ঘরগুলোর জন্য শূন্য বসাতে হবে, দিয়ে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে সেই সংখ্যাকে। এবার এখানে দেখো উমা তার স্কেল দিয়ে ছোট ছোট জিনিস মাপছে। উমা তার পেনের খাপ মেপে দেখলো সেটা 1 সেন্টিমিটারে কিছু বেশি লম্বা, কিন্তু দাদা বলল তার চা খাওয়ার কাপটা 42 মিলিমিটার উঁচু। মিলিমিটার মানে কি? স্কেলে দেখবে ছোট ছোট করে প্রত্যেকটা সেন্টিমিটারের মাঝখানে 10টা করে সমান ছোট ছোট করে ভাগ করা থাকে। এই এক একটা ছোট ভাগকে বলা হয় এক একটা মিলিমিটার। সংক্ষেপে মিলিমিটারকে মিলিমি লেখা হয়। 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার।
পেনের খাপটা 1 সেন্টিমিটারের পরে আরও দুটো ছোট ঘর গেছে, তার মানে 1 সেন্টিমিটার 2 মিলিমিটার আসবে। কিন্তু দাদার কাপটা 42 মিলিমিটার উঁচু, তার মানে কত সেন্টিমিটার কত মিলিমিটার? দেখো 42 সেন্টিমিটার মানে 4 10 40, 4 মিলিমিটার এবং 40 মিলিমিটার আর 2 মিলিমিটার, তার মানে হচ্ছে 4 সেন্টিমিটার আর 2 মিলিমিটার। 42 মিলিমিটার সমান 40 মিলিমিটার যোগ 2 মিলিমিটার, 4 10 40, তাই 4 সেন্টিমিটার আর 2 মিলিমিটার। এবার একটা কালি মোছার রাবার দেওয়া আছে, দেখো রাবারটা 1 2 2 সেন্টিমিটার, এই এক একটার জন্য এটা একটা 1 সেন্টিমিটার, এর মাঝখানে 10টা দাগ থাকবে, এই প্রত্যেকটা দাগকে 1 মিলিমিটার করে ধরা হয়। তো এখানে রাবারটা দেখো কতটা এসছে এই পর্যন্ত, তাহলে 1 2 3 4, 4 মিলিমিটার মানে 2 সেন্টিমিটার 4 মিলিমিটার লম্বা। এবার আমার রাবারটা কত মিলিমিটার লম্বা হিসাব করি, 2 সেন্টিমিটার 4 মিলিমিটার, তার মানে 2 গুণ 10 সেন্টিমিটার থেকে মিলিমিটারে নিয়ে যাওয়া হচ্ছে 20 যোগ 4 মিলিমিটার, তার মানে 20 মিলিমিটার যোগ 4 মিলিমিটার 24 মিলিমিটার। পরে দেখো 40 মিলিমিটারে কত সেন্টিমিটার, 40 মিলিমিটার গুণ 10, 4 গুণ 10, তার মানে 4 সেন্টিমিটার। 70 মিলিমিটার কত সেন্টিমিটার, 7 গুণ 10 70, 7 সেন্টিমিটার। 38 মিলিমিটারকে সেন্টিমিটার নিয়ে যাই, 38 মিলিমিটার মানে 30 মিলিমিটার যোগ 8 মিলিমিটার, তার মানে 3 গুণ 10 যোগ 8 মিলিমিটার, 3 সেন্টিমিটার 8 মিলিমিটার। 695 মিলিমিটার, 695 মিলিমিটার। দেখো মিলিমিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাচ্ছে, এখানে নিয়ে যেতে হবে সেন্টিমিটারে 10, তার মানে হচ্ছে 10, এটাকে ভাগ করে দেখতে হবে, রাফে একটা ভাগ এখানে করা আছে। 6 10-এ 60, 9 নেমেছে, 5 নামালাম, 9 10-এ 90, 95 থেকে 90 বিয়োগ করলাম 5, তার মানে হচ্ছে 69 সেন্টিমিটার 5 মিলিমিটার। 36 সেন্টিমিটার 7 মিলিমিটারকে মিলিমিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। 36 সেন্টিমিটার গুণ 10 যোগ 7, তার মানে 36 10কে 360 মিলিমিটার যোগ 7, 367 মিলিমিটার। 54 সেন্টিমিটার 1 মিলিমিটার কত মিলিমিটার? 54 সেন্টিমিটার 1 মিলিমিটার, তার মানে 54 গুণ 10 যোগ 1, 540 মিলিমিটার যোগ 1 মিলিমিটার, 541 মিলিমিটার। এখানে বলেছে নিজে যে কোনো একটা সংখ্যা বসাতে এবং সেটাকে মিলিমিটারে নিয়ে যেতে। 26 সেন্টিমিটার 5 মিলিমিটার, 26 গুণ 10 মিলিমিটার যোগ 5 মিলিমিটার, 260 মিলিমিটার যোগ 5, 265 মিলিমিটার। আজ আমিও আমার শ্রেণীর কিছু বন্ধু মিলে নিজেদের মধ্যে ছোট বড় নানান আকারের ও নানা রঙের পেন্সিল দিয়ে নানা রকমের পেন্সিলের একটা পিচবোর্ডের বাক্সে রেখেছি পেন্সিল নিয়ে গিয়ে। এবার আমরা আমাদের কিছু পেন্সিল পরপর সাজিয়ে রাখি, দেখি কোনটা বেশি লম্বা। আমার পেন্সিল কার পেন্সিলের থেকে ছোট? দেখো, আমার পেন্সিল অয়নের পেন্সিলের থেকে ছোট, কিন্তু মেরির পেন্সিলের থেকে বড়। তাহলে আমার পেন্সিল কতটা লম্বা কিভাবে মাপবো দেখি। স্কেল দিয়ে পেন্সিলগুলোকে কতটা লম্বা মাপা যায়, স্কেল দিয়ে মাপার চেষ্টা করি। স্কেলে শূন্য দাগ পেন্সিলের শুরুতে মিলিয়ে শেষ প্রান্তে 6-এর সঙ্গে মিলে গেছে, তার মানে হচ্ছে আমার পেন্সিল 6 সেন্টিমিটার লম্বা।
পরে আছে মিরার পেন্সিলের দৈর্ঘ্য মাপলাম। মিরার পেন্সিল প্রায় 9 সেন্টিমিটার লম্বা। অয়ন নিজের পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, এর অয়নের পেন্সিল প্রায় 7 সেন্টিমিটার লম্বা। মেরি ওর পেন্সিলের দৈর্ঘ্য মাপলো, মেরির পেন্সিল 1 2 3 4, 4.5 মানে 4 সেন্টিমিটার 5 মিলিমিটার লম্বা। এই মাপকে 4 সেমি 5 মিলিমি বলতে পারি, কারণ সেন্টিমিটারকে ছোট করে সেমি ও মিলিমিটারকে ছোট করে মিলিমি করে লেখা হয়। অয়নের স্কেলটা ভেঙে গেছে, শূন্য দাগ নেই। দেখি ওই ভাঙা স্কেল দিয়ে কি পেন্সিলগুলোর মাপ নেওয়া যাবে। মাপ নেওয়ার চেষ্টা করি। আমি অয়নের স্কেলে একের দাগের সঙ্গে লাল পেন্সিলের এক প্রান্ত মিলিয়ে দেখেছি, অন্য প্রান্ত 7-এর ঘরে মিলেছে। তাই লাল পেন্সিলটা 7-এর থেকে 1 বাদ দাও, যেহেতু এখানে 1 দেখো এ পাশের অংশটা ভেঙে গেছে, তাই 6 মিলিমিটার লম্বা, 6 সেন্টিমিটার লম্বা। দেখলাম স্কেলে শূন্য দাগে না বসিয়েও দৈর্ঘ্য মাপা যায়। এবারে স্কেলের অন্য দাগে বসিয়ে অন্য পেন্সিলগুলো দৈর্ঘ্য মাপার চেষ্টা করি। 2 দাগে বসিয়েছে, বসিয়ে যেটা বেরোবে তার থেকে 2 বিয়োগ করে দিতে হবে। 2 দাগের সঙ্গে হলুদ পেন্সিল একদিক মিলিয়ে দেখেছি, অন্য প্রান্ত স্কেলের কত দাগে গেছে, 11 দাগে। হলুদ পেন্সিলের দৈর্ঘ্য পেলাম 11 বিয়োগ 2 সেন্টিমিটার সমান 9 সেন্টিমিটার। আমার স্কেলে সেন্টিমিটার ছাড়াও মিলিমিটারের দাগ কাটা আছে। ছোট দৈর্ঘ্য মাপতে মিলিমিটার ব্যবহার করি। আমার পেন্সিল লম্বায় দৈর্ঘ্য মেপে পাই 5 সেমি 3 মিলিমিটার। আমার বাড়ির চাবি লম্বায় 1 সেমি 2 মিলিমিটার। আমার চিরুনি লম্বায় 2 সেমি 2 মিলিমিটার। আমার খাবার জলের বোতল লম্বায় 3 সেমি 4 মিলিমিটার। আমার গণিত বইয়ের চার ধার লম্বায় 10 সেমি 2 মিলিমিটার এবং চওড়ায় 2 সেমি 1 মিলিমিটার।
বেঞ্চের দৈর্ঘ্য মাপি। আমার স্কুলের বেঞ্চটা কত লম্বা এটা মাপবো, কিন্তু এত বড় স্কেল কোথায় পাবো? আমার কাছে একটা 15 সেন্টিমিটার লম্বা স্কেল আছে। আমি একটি দড়ি দিয়ে আমার বেঞ্চের দৈর্ঘ্যটা মেপেছি। বেঞ্চের মাপে দড়িটা আমার স্কেলে ফেলে দেখলাম 10 বার চলে গেছে। আমার স্কেলের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, তাই বেঞ্চের দৈর্ঘ্য হবে 10 গুণ 15 সেন্টিমিটার, মানে 150 সেন্টিমিটার। কিন্তু বড় দৈর্ঘ্য মাপতে হলে সবসময় কি দড়ি দিয়ে মেপে স্কেল থেকে তার মাপ জানবো? তাড়াতাড়ি মাপার জন্য কোনো বড় স্কেল কি আছে কি না দেখি, অর্থাৎ দৈর্ঘ্যের বড় একক। আমার মায়ের একটা ফিতে আছে, মা ওই ফিতে দিয়ে মাপ নিয়ে আমার জামা তৈরি করেন। আমি ওই ফিতে দিয়ে এই বেঞ্চ মেপে দেখি কি পাই। মেপে দেখছি বেঞ্চটা 150 সেন্টিমিটার লম্বা। এবার ফিতে ফেলে আমার জামা কতটা লম্বা তার মাপ নিলাম, দেখছি আমার জামা 2 মিটার কাপড় লাগবে, তার মানে হচ্ছে কত centimetre? Metre, decimetre, centimetre, 200 centimetre লম্বা। আমি একটা চুড়িদার তৈরি করাবো, দোকানি বললো 2 মিটার কাপড় লাগবে, কিন্তু মিটার কি, ফিতে ফেলে কিভাবে মাপ পাবো? 100 সেন্টিমিটার দৈর্ঘ্যকে 1 মিটার বলা হয়, ছোট করে 1 মি লেখা হয়। 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 2 মিটার সমান 200 সেন্টিমিটার। 1 মিটার 101 সেন্টিমিটারের থেকে বড় হয়। এবার ফিতে দিয়ে আমি কতটা লম্বা সেটা আমার বোন মাপলো। ফিতে দিয়ে বোন দেখলো আমার উচ্চতা 116 সেন্টিমিটার। 116 সেন্টিমিটারকে মিটার ও সেন্টিমিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। 116 সেন্টিমিটার সমান 100 সেন্টিমিটার যোগ 16 সেন্টিমিটার, তার মানে 1 মিটার 16 সেন্টিমিটার। যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার। ছোট ছোট দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপলাম আর বড় দৈর্ঘ্য ফিতে দিয়ে মাপলাম। এবার আমি যে জিনিসগুলোর মাপ স্কেলের সাহায্যে মাপলে সুবিধা হবে এমন কয়েকটা জিনিস একটা ঘরে, এবং যেগুলো ফিতে দিয়ে মাপলে সুবিধা হবে এমন কয়েকটা জিনিস অন্য একটা ঘরে লিখি। স্কেল দিয়ে মাপ নেওয়ার জিনিস বই, খাতা, পেন, পেন্সিল। ফিতে দিয়ে মাপ নেওয়ার জিনিস হচ্ছে জামা, শাড়ি, উচ্চতা, জমির দৈর্ঘ্য প্রস্থ, এবার ফিতে দিয়ে নিচের জিনিসগুলো মাপার চেষ্টা করি। আমার খেলার ব্যাট লম্বায় 210 সেন্টিমিটার, আমার জামার দৈর্ঘ্য 200 সেন্টিমিটার, আমার শ্রেণীতে বসার বেঞ্চের দৈর্ঘ্য 500 সেন্টিমিটার, ব্ল্যাকবোর্ডের চারধারে 50 সেন্টিমিটার চওড়া ও 20 সেন্টিমিটার লম্বা, শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য একদিকের দৈর্ঘ্য 500 সেন্টিমিটার বা 5 মিটার, 520 সেন্টিমিটার বা 5 মিটার 20 সেন্টিমিটার।